ভারতে মুসলিমদের উপর দক্ষিণপন্থী শক্তিগুলোর একের পর এক হামলার ঘটনায় দেশের ধর্মনিরপেক্ষ চরিত্র হুমকির মুখে পড়েছে বলে বিরোধী দলগুলো বুধবার সম্মিলিতভাবে রাষ্ট্রপতির কাছে গিয়ে নালিশ জানিয়েছে। কংগ্রেস প্রেসিডেন্ট সোনিয়া গান্ধীর নেতৃত্বে দেশের মোট ১৩টি বিরোধী দলীয় দল একযোগে রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে দেখা করে তার হাতে একটি স্মারকলিপি তুলে দেন। রাজস্থান, গুজরাট, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে গোরক্ষার নামে শাসক দলের মদতপুষ্ট মিলিশিয়া বাহিনী যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, বিরোধীরা তার কড়া নিন্দা করেছেন ও রাষ্ট্রপতিকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছেন। ভারতে বিরোধী দলগুলো খুব কম বিষয়ে একমত হতে পারে। মাস কয়েক আগে নরেন্দ্র মোদী সরকার যখন ৫০০ ও ১০০০ রুপির নোট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল, তখনও তার বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে পদযাত্রার সব বিরোধী দল সামিল হয়নি। কিন্তু সম্প্রতি যেভাবে গোরক্ষার নামে দেশের বিভিন্ন প্রান্তে নিরীহ মানুষের উপর হামলা চলছে, এদিন প্রায় সব বিরোধী দলই একযোগে রাষ্ট্রপতির কাছে গিয়ে তার প্রতিবাদ জানিয়েছে। বিরোধীদের পেশ করা স্মারকলিপির খসড়া করেছেন যিনি, সেই কংগ্রেস নেতা গুলাম নবী আজাদ বলেছেন, সহিংসতার একটা পরিবেশ চলছে সারা দেশ জুড়ে। মানুষকে জ্বালিয়ে দেয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, গাছে লটকে দেয়া হচ্ছে। কিছু লোক নিজের হাতে আইন তুলে নিচ্ছে, তারা রাস্তায় আপনাকে আটকে ফাঁসি দিয়েও দিতে পারে। আর এরা সবাই শাসক দল বিজেপির সঙ্গে সম্পর্কিত। রাজস্থানের আলোয়ারে, ঝাড়খণ্ডে, গুজরাটের সর্বত্র একই ছবি। দাদরির ঘটনা তো সারা দুনিয়া জানে। উধমপুরেও নিরীহ ট্রাক ড্রাইভারকে গরু পাচারের মিথ্যা অভিযোগে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে দেশের সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে ও আইনের শাসন ফিরিয়ে আনতে আমরা রাষ্ট্রপতির কাছে হস্তক্ষেপ চেয়েছি, বলেছেন মিস্টার আজাদ। বিরোধীদের এই বিরল সম্মিলিত উদ্যোগের নেতৃত্বে ছিলেন কংগ্রেসের সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধী, আর তাতে যোগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। পশ্চিমবঙ্গে যারা রাজনৈতিক প্রতিপক্ষ, সে বামপন্থী ও তৃণমূল কংগ্রেস উভয় দলই ছিল এর প্রতিনিধি দলে। তৃণমূল এমপি সুখেন্দু শেখর রায়ের কথা, সারা দেশ জুড়ে একটা ধর্মীয় সন্ত্রাস চলছে, নিরপরাধ মানুষকেও পিটিয়ে মারা হচ্ছে ধর্মীয় সুরসুরি দিয়ে। আমাদের দেশে দীর্ঘদিনের যে ধর্মনিরপেক্ষ কাঠামো আছে, তার জন্য এটা একটা অত্যন্ত অশুভ সংকেত ও বিপজ্জনক প্রবণতা। আর এই একটি বিষয়ে বামপন্থীরাও তার সঙ্গে একমত। আসলে ভারতে এই প্রথম যেভাবে একসাথে কেন্দ্রে ও উত্তরপ্রদেশে বিপুল গরিষ্ঠতা নিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে, সেটা দেশের ধর্মনিরপেক্ষতার জন্য বিপদ সংকেত বলেই মনে করছেন সিপিআই এমপি ডি রাজা। রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক সেরে ফেরার পর তিনি বিবিসি বাংলাকে বলেছিলেন, গোরক্ষার নামে দেশে যা চলছে, আসলে গরুকে একটা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে দেশের দলিত, আদিবাসী ও সংখ্যালঘুদের আতঙ্কিত করে তোলা হচ্ছে।
বিফ যাদের খাদ্যাভ্যাসের অংশ, তাদেরকে এই সহিংসতার শিকার হতে হচ্ছে। আমি কি খাবো না খাবো সেটা সরকার বলে দেয়ার কে? কিন্তু আজকের ভারতে সরকারকে প্রশ্ন করলে আপনাকে দেশদ্রোহী তকমা পেতে হবে, বলেছিলেন মিস্টার রাজা। তবে প্রত্যাশিতভাবে রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছ থেকে বিরোধী নেতারা এদিন কোনো সুনির্দিষ্ট আশ্বাস পাননি। তৃণমূল এমপি সুখেন্দু শেখর রায়ের কথা, রাষ্ট্রপতি সচরাচর এমন পরিস্থিতিতে কোনো কমিটমেন্ট করতে পারেন না, কারণ তার প্রাতিষ্ঠানিক অবস্থান এমনই যে মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে তাকে কাজ করতে হয়। তবু তিনি বলেছেন যে সাংবিধানিক কাঠামোর মধ্যে তার পক্ষে কি করা সম্ভব তা তিনি খতিয়ে দেখবেন। তবে অতীতে দেখা গেছে বর্তমান রাষ্ট্রপতি তার বিভিন্ন বক্তৃতায় সরকারের নানা কার্যক্রমের প্রত্যক্ষ বা পরোক্ষ সমালোচনা করতেও দ্বিধা করেননি। রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মেয়াদ শেষ হতে আর মাত্র 3 মাস বাকি, কিন্তু দেশের এই পরিস্থিতিতে তিনি নীরব থাকবেন না বলে বিরোধী দলগুলো আশা করছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।